না, আমি মনে করি যে হিসাবে awamileague ১৬-১৭ বছর করে গেছে, যেভাবে ১৬-১৭ বছর তারা করে গেছে, যেমন মেট্রো রেল, আপনার পদ্মা সেতু, টানেল, হ্যাঁ, তো আসলে এক হাতে তো আর তালি বাজে না, তালি বাজতে হলে দুই হাতই লাগে। তা আসলে আমি মনে করি উনি যেভাবে করে গেছে, এখন বর্তমানে BNP আসবে, তা BNP এসে দেখা গেল ওনারা এতদিন এই ১৬-১৭ বছর বিচ্ছিন্ন ছিল, এখন ওনারা কি করবে? এখন ওনারও তো একটা কিছু করার দরকার, ওনাদের নেতা কর্মীদেরও কিছু করার দরকার, ওনাদের বড় বড় সিনিয়র নেতা আছে, জুনিয়র আছে, তাদেরও একটা কিছু করার দরকার। তা আসলে মানে কেউ চায় না যে আমি সুযোগটা ছেড়ে দিই। তা এখন অন্তর্বর্তী সরকার আছে, এখন স্থায়ী সরকার নাই, তো যার জন্য মানে যে যা যেভাবে দিয়ে পারতেছে সে সেভাবে দিক দিয়েই মানে তাকে প্রতিহত করার জন্য তাকে উঠে পড়ে লাগছে। আজ রাত ফুয়ালে গাড়ি আন্দোলন, রাত ফুয়ালে তার চাকরি আন্দোলন, তারপরে তার ওই কলসি আন্দোলন, মানে সব আন্দোলন এই ১৬-১৭ বছরে ছিল না, কিন্তু বিগত এই ৯ মাসে আমরা দেখতেছি। তা এই আন্দোলনগুলো আগে কোথায় ছিল? আন্দোলনগুলো তো এই তখন তো ছিল না। তখন আপনারা তো দেখছেন যে মানুষ যে যেমনে পাচ্ছে তার ওই সালার বস্তা নিয়ে এসে দৌড়াইছে, যে যেমনে পাচ্ছে ওই তার যান নিয়ে এসে মানে বলছে যে আমার যান বাঁচানো আমার ফরজ, তা আমি ভাগছি, মিটিং মিছিলের দরকার পড়ে নাই, তারা রাস্তায় উঠতে পারে নাই। আর এখন যেহেতু মনে করেন এখন অন্তর্বর্তী সরকার আছে, হ্যাঁ, এখন সরকার নাই, এখন আমাদের ইউনূস সাহেব আছেন, উনি আসার পরে এখন বিভিন্ন মানুষের বিভিন্ন দাবি বের হয়ে গেছে। হ্যাঁ, কারো পেটে ভাত নাই, কারো সংসার চলে না, হ্যাঁ, তো বিভিন্ন আন্দোলন। তো এসব আন্দোলন তো ১৬-১৭ বছর ভাই ছিল না, তখন আপনারা কোথায় ছিলেন? তখন কি এই বিশ্ববাসী দেখে নাই? মানুষগুলো আমরা দেখি নাই যে তখন তারা কোথায় ছিল? এক একজনে ওই এই লন্ডনে বাড়ি করে, ওই আমেরিকায় বাড়ি করে, সুইজারল্যান্ডে বাড়ি করে, ওই একবার তো আমাদের মতন সাধারণ জনগণের কথা কেউ চিন্তা করে না। তারা যদি সাধারণ জনগণের কথা চিন্তা করতো তাহলে তার আজকের দেশটা অধপতনে যেত না, দেশটা ঠিকভাবে সচ্ছল থাকতো।